সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকেই মেইন রাস্তার দিকে জায়গার কথা বলে। এই যে দেখতেছেন, এটা হলো একটি ষোলো ফিট একটি সরকারি রাস্তা, আর এদিকে একটি আট ফিট রাস্তা। এই যে আট ফিট রাস্তা, এই যে কর্নারের প্লট দেখতেছেন, অনেক সুন্দর করে বাউন্ডারি করা আছে। আর আশেপাশে প্রচুর বাড়ার চাহিদা রয়েছে, যেহেতু এদিকে আপনার এই রাস্তা ধরে বৈলাপুর হয়ে হেমায়তপুর চলে যেতে পারবেন। আর এদিক দিয়ে কাউন দিয়ে হয়ে এদিকে একটি ব্রিজ হচ্ছে, সবাই জানেন, অবগত আছেন। এই ব্রিজটা হয়ে গেলে এদিকের চাহিদা আরও অনেক গুণ বেড়ে যাবে। এই যে রাস্তা, এই যে দেখতেছেন প্লটটা অনেক সুন্দর করে বাউন্ডারি করা আছে, যেহেতু সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই, সীমানা প্রাচীর করা আছে। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে মেইন রাস্তার দিকে আমাদের একটি ভালো একটি পজিশনে প্লট দেন। এই প্লটটা নিয়ে চলে আসলাম তাদের জন্য। এটা হইলো এক দশ শতাংশের একটি প্লট, একদম এই স্কোয়ার একটি প্লট, কোনো আঁকা বাঁকা নাই। আর মনের মতো একটি বাড়ি করতে পারেন বা ফ্যাক্টরিও করতে পারবেন, যেহেতু এদিকে সরকারি রাস্তা, পাকা রাস্তা। আর এদিকে একটি রাস্তা আছে হইলো, এই এদিকে একটি প্লট আছে, এটাও কর্নারের প্লট, এটা হইলো এগারো শতাংশ। এদিকে আট ফিট রাস্তা, যেহেতু দুইটা প্লটই কর্নারের প্লট, আপনারা চাইলে দুইটা প্লটই নিতে পারেন বা যার যতটুকু প্রয়োজন এতটুকু নিতে পারবেন। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, এক জাস্ট লোকেশন সাভার বিরুলিয়া ভবানীপুর। এটা হলো ভবানীপুর বলে, আর কমলাপুরের পরেই এই প্লটটা। আর এটা দ্রুত আপনি হেমায়তপুরে চলে যেতে পারবেন, এদিকে উত্তর আঠারো নম্বর সেক্টর আক্রান হয়ে চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এটার প্রতি শতাংশ দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রতি শতাংশ দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।